চাচা বাড়িঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
হেনা তো ফেনা তুলতে গিয়েছে।
হেনা কোথায়?
হেনা তো তেনা ধুইতে গেছে।
না।
হেনা হেনা এত সাজানো গুছানো কেন? আর বাড়িঘর কোথায়?
তো বিয়ে হয়ে গেছে।
তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। গাইস, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে চলেছি হচ্ছে রিসেন্টলি ফেসবুক, ইউটিউব, টিকটক সহ বিভিন্ন প্ল্যাটফর্মে ঘটে যাওয়া নব্বই দশকের সেই ব্যর্থ প্রেমিক চরিত্রে অভিনয় করা বাপ্পারাজের সেই প্রেমের সমাধি সিনেমার বিখ্যাত ডায়লগ চাচা হেনা কোথায় ডায়লগের সেরা ফানি ভিডিওগুলো।
চাচা চাচা হেনা কোথায়?
হেনা ওখানে টিকটক করে।
এই ডায়লগগুলো দেখলে আমি নিশ্চিত আপনি আপনার হাসি ধরে রাখতে পারবেন না, কারণ শেষের দুটি ফানি ভিডিও একটি আরেকটি থেকে কম নয়।
চাচা হেনা তো সাজানো কেন? বাড়িঘর সব কোথায়? বাড়িঘর বিক্রি করে হেনাকে বিয়ে দিয়ে ফেলেছি।
সো গাইস, আমাদের সাথে আপনিও ফানি ভিডিও দেখে উপভোগ করতে চাইলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকেন।
এই সময় কম, শুরু করো।
ঠিক আছে ঠিক আছে।
গাইস, প্রথমে কথা বলবো বাপ্পারাজের সেই বিখ্যাত ডায়লগ দিয়ে দেশ ছেড়ে পালিয়ে যাওয়া হাসু আপাকে নিয়ে বর্তমান জেনারেশনের পোলাপানের কিছু জিনিয়াস ফানি ভিডিও।
বাড়িঘর তো খালি খালি কেন? হাসু আপা কোথায়?
হাসু আপা তোমাদেরকে রেখে পালিয়ে গিয়ে।
বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না আপা।
গাইস, যখন বিপিএল এ রংপুর হেরে যায় তখন তাদের জন্য এই ভিডিওটি।
চাচা, পয়েন্ট টেবিলের কি খবর চাচা? আর মিরপুর মাঠে তো সাজানো কে চাচা? এত মোর মনে হয় ট্রফি ডেভির বরিশালি লই যে হইতে পারে না। আমার ট্রফি বরিশাল লইয়া মেলা হরছে, ও হালার ফালাগো ধর, ওরা যেন লঞ্চ উঠতে পারে না ট্রফি লইয়া।
প্রিয় দর্শক, এরপরে থাকছে বাপ্পারাজের ডায়লগ দিয়ে নাসাওয়াই বিনোদন থেকে একটি ভিডিও।
ঘরে তালা দেওয়া কেন? আর হেনা কোথায়?
বাবা, হেনা তো ঢাকা গেছে গার্মেন্টস করবার।
না, পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব হেনা যদি তালা না খুলে।
হেনা কি বাইতে আছে নেই তালা খুলবো?
গাইস, এরপরে থাকছে চিঙ্কু মাস্তানের একটি ফানি ভিডিও।
চাচা বাড়ি ঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
হেনা হেনার তো বিয়ে হয়ে গেছে বাবা।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
বিশ্বাস না করলে আমার বাচ্চা বেরো।
গাইস, এবারে এই ডায়লগটি নিয়ে টিকটকারদের কিছু ফানি ভিডিও দেখবো। গাইস, টিকটকার অর্ণবের এই ভিডিওটি দেখুন।
এই চাচা হেনা কোথায়?
হেনার কথা বাদ দে চাচা, আমার গার্লফ্রেন্ড কোথায়?
গাইস, বর্তমানে এই বিষয়টি এমন একটা ট্রেন্ড সৃষ্টি হয়েছে, রীতিমতো সোশ্যাল মিডিয়াগুলোর শর্ট প্ল্যাটফর্মগুলোতে এই ডায়লগের কারণে ঢোকাই যায় না।
ওই কি রে,
আমার হেনা কোথায়? আমার হেনা কোথায়? আমার হেনা
শালা হাইবের বসে এটে আসি হেনা খুঁজিস।
এই প্রথমবারের মতো দেখলাম ইমোশনাল কোনো ডায়লগ দিয়ে এই জেনারেশনের ছেলেরা দারুণভাবে ফানি ভিডিও তৈরি করেছে।
চাচা, বাড়িঘর এতো সাজানো কেন? আর হেনা কোথায়?
বাপ্পারাজ, আমি তো এই
বিয়ে হয়ে গেছে।
আমি বিশ্বাস করি না।
প্রেমের সমাধি। এই জেনারেশনের পোলাপান বিখ্যাত ফুটবলার ক্রিস্টিয়ানো রোনালদোকে পর্যন্ত ছাড় দেয়নি।
চাচা, বাড়ি ঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়? হেনা বিয়ে হয়ে গেছে, তুমি বিশ্বাস করি না। প্রেমের সমাধি মনের।
গাইস, অনেকেই বলছে চাচা হেনার দিন শেষ, সাথীর বাংলাদেশ।
চাচা, সাথী কোথায়? সাথী নেই, বিয়ে হয়ে গেছে।
কিন্তু গাইস, দিন শেষে দেখলাম হেনারই বাংলাদেশ।
বাড়ি ঘরে তো সাজানো কেন? চাচা, চাচা হেনা কোথায়? চাচা, চাচা হেনা কোথায়? হেনা হলে এই যে, এই যে আমার চোখের ভিতরে হেনা।
চাচা, হেনা কোথায়?
হেনা তো ওই খেতে গেছে।
না।
তো যাই হোক প্রিয় দর্শক, এই ছিল মূলত বর্তমান সময়ের ভাইরাল টপিক চাচা হেনা কোথায় নিয়ে আজকের মতো এই ভিডিওটি। গাইস, আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের মাঝে অনেকটাই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, আর বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর হ্যাঁ গাইস, ভিডিওটি স্কিপ করার আগে আরো একটি কথা, পরবর্তীতে চাচা হেনা কোথায় দ্বিতীয় নাম্বার পার্ট পেতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।